হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। চলো আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল নিয়ে আজকে একটা ভিডিও শুরু করলাম। তবে অনেকটা বেলা থেকে শুরু করলাম, প্রায় পৌনে দশটা বাজে। তা মোটামুটি খুব চাপের মধ্যে আছি গো। তা আজকে কি রান্না করেছি চলো তোমাদেরকে একবার দেখাচ্ছি। আগে বলে দিই, অনেকটা দেরি হয়ে গেল। কালকে রাত্রেবেলা মা, রাত্রেবেলা না সন্ধেবেলায় তো মায়ের ওখান থেকে চলে এসেছি, পৌনে সাতটার মধ্যে ঢুকে গেছি। মা তো সমস্ত খাবার দিয়ে দিয়েছিল, তা কালকে আর দেখাতে পারিনি। কালকে ভীষণ আনন্দ লেগেছে মায়ের ওখানে, আর সব তো তোমরা দেখলে আমার আনন্দটা কোথায় বেশি, যত আনন্দ আমার রান্নাঘরে বেশি। ঠিক আছে, চলো আজকে কি কি রান্না করেছি একবার তোমাদেরকে শেয়ার করি। দাঁড়াও। আচ্ছা, আজকে করেছি হচ্ছে আলু ভর্তা, মুসুর ডাল। আচ্ছা, এখানে হচ্ছে মা একটু, মানে আমার মা বাঁধাকপি দিয়ে গেছে। আর এটা হচ্ছে একটা ওই চিকেন ইন্টারনেট, সেদিন প্রীতুর জন্মদিন ছিল দিয়েছিল, সেটা আর খাওয়া হয়নি। তা এখন রনিকে রনিকে গরম করে দিচ্ছি, আর বাবুরটা সন্ধেবেলা বাবু খাবে। কি জানি হাতে করে ডিম আনলো কিনা, আমার হাতে দিল কিনা, আমি তো বুঝতেই পারছি না, ভুলেই গেছি, মানে মনে করতেই পারছি না যে ডিমের অমলেট করে দেবো ভাতের সাথে। ঠিক আছে, চলো সাথে থাকো, বাবু চান করতে গেছে, সাথে থাকো, পাশে থাকো। আর আমার ভিডিওগুলো কন্টিনিউয়াসলি সবাই কিন্তু অ্যাড সহ দেখবে, অ্যাড ছাড়া দেখবে না। ঠিক আছে, চলো টাটা, এখনকার মতন টাটা, আবার পরে আসছি। রনিকে টিফিন দিয়ে দিয়েছি, মা দিয়েছিল জানো তো, এই দুধ পুলিটা মা দিয়েছিল। আর এই দুটো আইটেম দেখছো, এই ইন্টারনেট আর এই পায়েসটা হচ্ছে প্রীতুর জন্মদিনের। ঠিক আছে, গুড মর্নিং, গুড মর্নিং বলো।
Good morning, good morning.
আচ্ছা ঠিক আছে, চলো খাওয়া। আজকে একটু কাজের চাপটা প্রচুর আছে, সব কাজকর্ম সেরে আবার তোমাদের সাথে কথা বলবো। এখন রাখছি, টাটা।
চলো একদম অনেকটা দেরিতে ভাত ফাত নিয়ে একদম বাজে এখন হচ্ছে একটা, ভাত নিয়ে একদম তোমাদের কাছে চলে এসেছি। খাবো, প্রচন্ড খিদে পেয়ে গেছে। আজকে সেরম কিছু ভিডিও দেখাতে পাচ্ছি না, আজকে একটু তাড়া আছে, একটু তাড়া আছে, একটু তাড়া আছে, প্রচন্ডভাবে গোছগাছ সবকিছু করতে হচ্ছে। উম কেন এত গোছগাছ করতে হচ্ছে বা কেন এত ব্যস্ততার মধ্যে আছি, ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। ঠিক আছে, চলো। এই যে কালকে মায়ের ওখানে যে ডালটা হয়েছিল অসাধারণ, অবশ্য আমিই করেছিলাম সেই ডাল আর একটু বাঁধাকপি আর আলু ভর্তা নিয়ে নিয়েছি। চলো এখন খেয়ে দিয়ে একদম তারপর ভিডিওটা এখন অফ করে দিচ্ছি, ঠিক আছে?
চলো এখন বিকেল হয়ে গেছে, বিকেল মানে সাড়ে চারটে বাজে, ছেলে এক্ষুনি চলে আসবে। আর আজকে রাত্রের কিছু রান্না করা নেই। তা রনি বললো ওই গাজর আলু, বিট গাজর এটার একটা তরকারি রনি করতে বলেছিল। তা ভাবছি যে ওইটা করব না, ওই মা একটু কড়াইশুটির কচুরি দেবে বলেছিল। তা কড়াইশুটির কচুরির সাথে কি বিট আলু গাজরের তরকারি ভালো লাগে বলো? তা ওই জন্য ভাবছি একটু ফুলকপি আলু কড়াইশুটি দিয়ে একটু চচ্চড়ি করি। ওটা খেতে কিন্তু ওই মানে কচুরির সাথে বেশ লাগে। তা ওটাই ভাবছিলাম, ভাবতে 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 মা এলো, মা এসে বললো দেবো।
তা চলো এখন এগুলো কাটাকাটি করে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিই। আবার ছেলে স্কুল থেকে এসেই যাবে চুল কাটতে, কারণ সকাল থেকে একদম সময় পাইনি পড়াশোনার জন্য। তা ও এসেই চুল কাটতে যাবে। তা বললাম যে তুই তাহলে আসার পথে সেলুনে বলে আসবি যে কাকা আমি তুমি আর কাউকে বসিও না, আমি জাস্ট ব্যাগটা রাখবো, জামা ছাড়বো, চলে আসবো। তা দেখা যাক ও আসুক, তারপর চুল কেটে আসো। আর আমি আর দাঁড়াবো না, আমি তরকারিটা বসিয়ে দিই, ঠিক আছে? চলো চলো, আমার সোনা বাবা বলতে বলতে চলে এসছে। আজকে কি জানো তো, আজকে কিছু না, আজকে রাত পোয়ালেই আমার সোনা বাবার হ্যাপি birthday.
এ শীতের মধ্যে না বারোটা বারোটার সময় ডেকো না প্লিজ, প্লিজ বারোটার সময় ডেকো না।
না না না, বারোটা বারোটা প্লিজ বারোটা। কেন বাবা, টিভি তো দেখো। তা আজকে রাত পোয়ালেই, কালকে হচ্ছে নাইন্থ জানুয়ারি আমার সোনা বাবার হ্যাপি birthday. তাই বলতে বলতে ঢুকছে, মা মাম্মা আজকে তেরো বছরের আমার আজকে শেষ দিন না, তেরো বছরের শেষ দিন ঠিকই।
তাই
আর হ্যাঁ বাবু, আজকে তেরো বছরের শেষ দিন, কালকে থেকে চোদ্দ বছরের প্রথম দিন শুরু। তা ওইটাই বলছে, বারোটার সময় কেক কাটবো। বলছে মাম্মা অত রাত্রে কেটো না, না অত রাত্রিরেই কাটবো কেকটা তো, ঠিক আছে। আর gift দেবো, কি কি gift পাবে ছেলে আমার একটু দেখো, ওর মা বাবার সামর্থ্য মতো দেবে, ঠিক আছে সোনা বাবা। তোমার ছোট্ট বাবা, ছোট্ট বাবা খিদে পেয়েছে তো মা? এই তো সেরকম টিফিন কিছু খাসনি বাবা।
বন্ধ করো, বন্ধ করো।
না বন্ধ করবো না, বন্ধ করবো না। খুলে ফেলো, খুলে ফেলো, খুলে ফেলো। এই ওরে সর্বনাশ, নিজে যেহেতু ভেতরে পড়ে আছে ওই জন্য খুলে ফেলো, খুলে ফেলো, খুলে ফেলো। চলো চলো এখন একটু বেরোবো, এখন বেরিয়ে আবার আসবো, আবার ছেলেকে নিয়েও বেরোবো, পড়াতে দিতে যাবো।
Vision that the sepoys who was enlisted under this would refuse to fight across the sea.
উম এখন একটু সোনার দোকানে যাব, ছেলের জন্য একটা জিনিস বানাতে দিয়েছিলাম সেটা আনতে যাব। তা কি জিনিস যখন ছেলেকে রাত্রেবেলা দেবো তখন তো তোমাদেরকে দেখাবোই কি দিচ্ছি।
The uh, the sepoys that the company were trying to defend the river.
তা ফোনটা নিয়ে যেতাম রাস্তায় বেরানোর সময়, কিন্তু ছেলে কতগুলো জিনিস আজকে print out করবে, ওই জন্য ফোনের একটু কাজ করছে, বুঝেছো?
The sepoys that
তা ওই জন্য ভাবলাম ফোনটা রেখে যাই, ও কাজগুলো করুক, আমি জিনিসটা নিয়ে আসি, ঠিক আছে? চলো আবার পরে কথা বলবো।
চলো রাত্রেবেলা খেতে বসে গেছি, সেই কড়াইশুঁটির কচুরি আর কড়াইশুঁটি ফুলকপি আলু, না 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 ফুলকপি আলুর চচ্চড়িতে কড়াইশুঁটি দিইনি, ভুলে গেছি।
মিষ্টি মিষ্টি হয়েছে না?
আর সাথে আছে আমাদের মিষ্টি, সবার পাতে দুটো করে মিষ্টি পড়ে গেছে, আমারটা রেখেছি। আর দেখেছো কচুরি খাওয়ার পরেও কতগুলো কচুরি আছে, মনে মনে ভাবছি যদি কটা বেঁচে যায় কালকে চায়ের সাথে কিন্তু খাবো। আর এই দেখো এই কার্টুন গল্পগুলো দেখতে দেখতে আমরা কিন্তু রাত্রিবেলা খাই।
চলো এখন বারোটা বাজতে দশ, সব সেট করে রাখছি, তারপর ছেলের কেক কাটা হবে। সেই ছোট্টবেলার বাবু তেরো বছর পেরিয়ে চোদ্দোয় পা দিচ্ছে। সত্যিই তাই, খুব অবাক লাগছে। হ্যাঁ রাখো, খুলে দাও। অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে।
দেখতে পাচ্ছ না তো?
হ্যাঁ দেখতে তো পাচ্ছে না, ওর জন্যই তো দেখাতে হবে। দেখি এটা খুলে দেবো বাবা?
হুম, না এখান থেকে তুলে নাও।
তুললে তুলে নেবো? আচ্ছা তুলো তাহলে।
এটা সরিয়ে দাও।
অসাধারণ হয়েছে খুব। দেখি দেখি আমার হাতে দাও একটু দেখাই। দেখো কি সুন্দর কেকটা হয়েছে, দেখো অভিরূপ লেখা আর রেনবো কালার। এরকম কেক আমি দেখিনি রনি, আমি সত্যি দেখিনি।
কিন্তু বললাম কেউ দেখেনি, কেউ দেখেনি।
অপূর্ব সুন্দর হয়েছে, দেখছো? একটু নিয়ে নাও তো, থাম ফটো নিয়ে নাও ওখান থেকে।
এটা কাছে নিয়ে
হুম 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 খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এখনো বাকি ন মিনিট, ঠিক আছে? চলো বন্ধ করে দাও। চলো।
উত্তরই পড়াচ্ছে।
কলকাতার কলকাতার বিশ্ব সুন্দরী, বিশ্ব সুন্দর অভিরূপ দাস, মিস্টার, ওই আর একটা পার্ট কোথায় গেল?
এটা নাও।
ঠিক আছে ঠিক আছে, তুলিস না তুলিস না তুলিস না। মিস্টার
হুম, এরকম তো ছড়িয়ে দাও, দেখা যাবে, এটা ছড়িয়ে দাও। হ্যাঁ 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 হ্যাঁ
happy birthday to you. তুই নমস্কার করিস কেন রে কথায় কথায়? নেতাগিরিটা একটু কম কর। হ্যাপি birthday to you বন্ধ করে দাও, ভালো দেখা যাচ্ছে এটা?
হুম, দাঁড়াও, ও পড়ে নিচ্ছে সেটা।
খুলছিস কেন, খুলছিস কেন? এটা হ্যাপি birthday টা এরকম লিখলে বেকা লাগছে দেখতে।
To you
Happy birthday to you, happy birthday to you, happy birthday আমার সোনা বাবা, হ্যাপি birthday টু ইউ.
day to দেখো দেখো কেমন হচ্ছে।
এই দেখো অনেক কেমন হচ্ছে।
কথা বলো না, মিউজিকটা দিয়ে দেবো। ঠিক আছে,
তুলে নে।
হ্যাঁ এটা তুলে নাও, এটা তুলে নাও। কি এরকম হচ্ছে কেন?
এটা থাকে, এটা থাকে, এটা তো অসুবিধা
জেলেটিন
এটাকে বের করে নে বাবু।
নেই। জেল
এটুকু জেলটা উঠে গেল।
মাকে দিয়ে কাটতে বাবু।
হ্যাঁ
না না, আমি একটু ওকে দিচ্ছি আগে। এটাকে নাও তো রনি।
এটাই খায় সবাই।
না না, এ বাবা, ওটার ব্যাপারটা বুঝিনি তো আগে কোনোদিন। না
কেন ছবি তুলে দাও।
সোনা বাবা,
চুইংগাম চুইংগাম খেতে।
হ্যাঁ অনেক বড় হও, সুস্থ হও, ভালো থাকো সোনা বাবা, অনেক বড় হও সোনা বাবা, সোনা বাবা।
তোলা যায়
দেখি দেখি পাপাটা ছবি তুলবে।
করে মুছবো এবার।
আচ্ছা
কত টাইম ভিডিওটা অফ করে দাও।
খেয়ে নাও।
হুম, খেয়ে নাও। চলো এখন gift দেওয়ার পালা।
হাত পাচ্ছে দেখাই।
হুম,
পরিয়ে দাও, পরিয়ে দাও।
বাহ, gift খুব ভালো হয়েছে।
হুম, দেখো ছেলের একটা ব্রেসলেটের শখ ছিল, সোনার পারলাম না গো, ছেলে বড় হয়ে সোনার পরে নেবে এখন।
সোনারে সোনা চাঁদের
সোনা শুধু রংটা হলুদ আর রূপো শুধু রংটা, এটাই হবে।
সেই নি হাতটা গোটা বাবা পরিয়ে দি।
ওরা বেশ
এস দেয়নি, ওই তো এস।
এই তো।
সত্যি।
এ একটু
চলো ওদিকে তাকাও। এই যে রনি দিয়েছে Pant.
Track pant.
Thank you very much.
বাবা, thank you very much. গিয়ে পাল্টে পাল্টাতে গেছিলাম, কিনতে গেছিলাম, হচ্ছে এই যে এই কালারের একটা হুডি। না বাবা, এখন পরবি?
না না, বাবা বাবা বাবা,
ছেলের ভীষণ পছন্দ, ছেলের এত পছন্দ হয়েছে, পাল্টাতে গেছিলাম তখনও বলছে মাম্মা এই কালারই কিন্তু আনবে, এই কালারই কিন্তু আনবে, বুঝেছো?
Thank you very much.
চলো থাম্বনেল নি না।
হুম।
চলো, ছেলে চোদ্দতে পড়ে গেল দেখতে দেখতে। আর কি বলবো বলো, সবাই তোমরা আশীর্বাদ করো আমার ছেলেকে যেন একটু ভালো মানুষ হয়, শিক্ষিত সে কথা আমি বলবো না, যেন ভালো মানুষ হয় আর যেন সুস্থ থাকে, এই আশীর্বাদটা সবাই করো, সবাই করো, সবাই করো। আর কিছু না, তো বড়দের সবার আশীর্বাদ খুব দরকার গো। ঠিক আছে, চলো আবার কালকে জন্মদিনের ব্লগ নিয়ে আসবো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আর পাশে থেকো, সাথে থেকো, আর আমার ভিডিওগুলো কন্টিনিউয়াসলি সবাই দেখতে থাকো। দেখে নাও লাস্ট আমার বাবাটাকে। ঠিক আছে, চলো টাটা।
টাটা।